নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সোয়াবিন, মানে সোয়াবিন আর আলুর কষা। তো সবার প্রথমে আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হোক। এখানে আমি সোয়াবিন, এই যে দু প্যাকেট সোয়াবিন ভালো করে ধু ভিজিয়ে রেখেছিলাম, একদম সফট হয়ে গেছে। দিয়ে আমি জলটা ফেলে দিয়েছি, চিপে নিয়েছি জলটা। আর এখানে দুটো আলু মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। তো সবার প্রথমে তেলটা গরম হোক, আমি সোয়াবিনটা আর আলুটা ভেজে নেবো একটু। সোয়াবিন আর আলু একটু ভেজে নিলে সোয়াবিনের স্বাদটা মানে টেস্টটা আরও বেশি বেড়ে যায়, তাই সোয়াবিন আর আলুটা আমি একটু ভেজে নেবো। তো তেল গরম হয়ে গেছে, আগে আলুগুলো ভেজে নেবো। এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি আমি আলুগুলো। একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে আমি ভেজে নেব। একদম ঘরের যে সাধারণ মশলা সেই দিয়েই কষাটা বানাবো। দেখবেন দেখতেও যেমন সুন্দর হবে আর খেতেও সেমনি সুন্দর হবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। একটু সামান্য লবণ দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে আমি একটু আলুটাকে অল্প, বেশি কড়া করে ভাজবো না, জাস্ট অল্প একটুখানি আমি ভেজে নেবো এক দু মিনিট। এবার আমি সোয়াবিনগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি সোয়াবিনগুলো। এই আলুর সঙ্গে একটু আমি সোয়াবিনটাকেও অল্প একটু ভাজা করে নেবো। ভাজা করে নিলে এটা টেস্ট আরও ভালো লাগে খেতে। তো এটাকেও আমি এক দু মিনিট তেলের মধ্যে একটু নেড়ে নেবো। দেখুন সোয়াবিন আর আলু ভাজা হয়ে গেছে। আমি এবার সোয়াবিন আর আলুটা তুলে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা আমি জোর করে দিয়েছি। এবার আমি এখানে তেল দিয়ে দিলাম। এখানে দু টেবিল স্পুন তেল আছে। এর মধ্যে আমি গোটা গরম মশলার মধ্যে শুধুমাত্র দালচিনি দেবো, আর অন্য কিছু দেবো না। আর এক চামচ গোটা জিরে। একটু গরম হয়ে যাক।
জিরেটা মোটামুটি লাল হয়ে গেছে একটু। এখন আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, আমি এটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ আদা রসুন দিয়েই করছি। পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে এক দু মিনিট, একটু এক দু মিনিট আমি ভাজা ভাজা করে নেব। দেখুন পেঁয়াজগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আদা রসুনের পেস্ট এক চামচ ভরে দিয়ে দিলাম, একটু বেশি করেই দেবেন আদা রসুনের পেস্ট। এটাকেও আমি এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নেবো, কাঁচা গন্ধটা কেটে যাবার মতো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কম রাখবেন, নাহলে মশলা পুড়ে যাবার ভয় থাকে। এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নিই। এরপর এখানে আমি টমেটো গ্রেট করে রেখেছি, এটা দিয়ে দেবো। এটা সোয়াবিন আলুর কষা হচ্ছে, তাই পেঁয়াজ আদা রসুন দিয়েই করছি। এবার আমি এক এক করে টমেটোর কাঁচা গন্ধটা কেটে গেলাম। এবার আমি এখানে মশলা, গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে হলুদ, কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো দিলাম। কাশ্মীরি মির্চি একটু বেশি দিলাম, কালারটা সুন্দর আসবে বলে। ব্যাস, আর কোনো মশলা দেবো না। মশলাটা দিয়ে দিয়েছি। আমি এখানে অল্প লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম আমি একবারে। আর অল্প জল দিয়ে দেবো, নাহলে মশলাটা নিচে লেগে যাবে। ভালো করে মিক্স করে নিয়ে আমি এবার একটু দু চার মিনিটের জন্য একটু ঢেকে দেবো, তাহলে মশলাটা থেকে তেল বেরিয়ে যাবে। যত মশলা ভাজা হয় ভালো, তত রান্নার স্বাদটা বেশি হয়। দেখুন এখনই তেল মতো বেরোচ্ছে। তো আমি একটু দু মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। স্টিমটা অবশ্যই কমে দিয়ে দিলাম। দেখুন দু মিনিট আমি একটু ঢেকে রেখেছিলাম, মশলাটা একদম জল শুকিয়ে গেছে আর পুরো ভাজা ভাজা হয়ে গেছে।
একদম ভাজা ভাজা হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এখন আমি এখানে এই যে সোয়াবিন আর আলু যে ভেজে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। আর তার সাথে এক চামচ আমি গরম মশলা এখনই দিয়ে দেবো, এক চামচ গুঁড়ো গরম মশলা। পরে দেবো না, এখনই দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিক্সড করে নিই। দুটোকে ভালো করে মিক্সড করে নিয়ে অল্প জল দিয়ে একবার ঢেকে দেবো। এরকম করে সোয়াবিন বানালে অপূর্ব খেতে লাগে। সবাই আপনার এরকম করে বানালে প্রশংসাই করবে, কারণ একদম দারুণ টেস্ট লাগে। সবজি ছাড়া সোয়াবিনের এরকম কষা কষা, আমি অল্প জল দিয়ে দিলাম, জাস্ট অল্প জল, অল্প জল দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এক দু মিনিটের জন্য ঢেকে দেবো। তো আমার কথাটা বলে দিই, নতুন বন্ধু যারা দেখছেন আমার চ্যানেলটিকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটি, আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করবেন যে কেমন লাগছে। ভালোই লাগবে, কারণ এরকম রান্না খুব টেস্টি হয় সোয়াবিনের এরকম কষা। এখন আমি এখানে দু তিন মিনিটের জন্য একটু ঢেকে দেবো, স্টিমটা জোর করে দিলাম। দেখুন আমি ঢাকাটা খুলছি এক দু মিনিট। দেখুন কত সুন্দর কালার এসেছে, একদম মশলাটাও সয়াবিনের গায়ে প্রপারভাবে লেগে গেছে। আলুটা এখনও সিদ্ধ হবে। তো আমি এখানে এখন ফাইনালি যতটুকু জল লাগবে আলু সিদ্ধ হওয়ার মতো আমি জলটা দিয়ে দেবো। পুরো ভালো করে মিক্স করে নিয়েছি, আমি লবণ আগেই দিয়ে দিয়েছিলাম। এখানে আমি জল দিয়ে দেবো যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই কাপের এক কাপ জল দিয়ে দিলাম। এটা কষা কষাই হবে, তাই বেশি ঝোলও রাখবো না, আবার বেশি গ্রেভিও থাকবে, মানে বেশি ঝোল থাকবে না, বেশি শুকনাও হবে না। দেখুন সুন্দর কালার এসেছে সোয়াবিনটা। এখন আমি এখানে একটাই জিনিস দেবো, আমি অলরেডি গরম মশলা টশলা সব দিয়ে দিয়েছি।
এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, এক চামচ না, একটু অনেকটাই সোয়াবিন, তাই দেড় চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে লাস্টে দিতে পারেন, কিন্তু আমি এখনই দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব আর স্টিমটা মিডিয়ামে করে দেবো। তাহলে মিডিয়ামে দিলে আলুটাও সুন্দর মতো সিদ্ধ হবে আর ঝোলটাও প্রপার থেকে যাবে, নিচে দিয়ে লেগে যাবে না। হুম, তাই আমি একদম স্টিমটা মিডিয়ামে করে দিয়েছি। দেখুন চার পাঁচ মিনিট পরে এই দেখুন, দেখছেন কত সুন্দর কালারটাও এসেছে। দুর্দান্ত একটা রেসিপি, অবশ্যই আপনারা ভাত বা রুটির সঙ্গে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। আলু গলে গেছে। আর কেউ যদি চায় এর থেকেও বেশি একটু মানে শুকনা করতে রাখতে পারেন, তবে একটু রস রস রাখলে ভালো লাগে খেতে গ্রেভিটা। হুম, তবে এইরকমই রাখবেন খেতে, মানে ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে পরোটা বা রুটি খেলে খুব ভালো লাগবে। আর আমি এখানে কিছু দেবো না, সব কিছু দেওয়া শেষ। তো যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। খেয়ে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। অবশ্যই কাউকে বাড়িতে অতিথি এলে এইভাবে বানিয়ে খাওয়াবেন, দেখবেন সবাই খুব প্রশংসা করবে, কারণ খুব টেস্টি হয় সোয়াবিনের তরকারি, একদম আলাদা রকম রেসিপি। তো আজকে এতটুকুই, আবার আপনাদের সঙ্গে একটা অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য এতটুকুই। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এবার আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে, একদম টেস্টি, খুব ভালো লাগছে, খেতেও অপূর্ব লাগে। অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিওটি এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.